ফুলের শুভেচ্ছা জানানোর জন্য এবং ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি আহ্বান করছি মিরাজ, রুবেল ভাই, নিজাম ভাইকে।
খেলাটি এই মুহূর্তে শুরু হয়ে গেল, বৃষ্টিও শুরু হয়েছে এখন।
থানার যুবদলের সম্মানিত আহ্বায়ক জনাব মোহাম্মদ সাইফুল হক, তাকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন রুবেল মিয়া।
এবং নীল কালার জার্সি পরিচিত সিঙ্গার।
এবং আমাদের সম্মানিত এ পর্যায়ে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের সোহেল মিয়াকে, মিরাজ ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন।
প্রথম শুরু হলো
এবং আমি সকল আমাদের সকল বিশেষ অতিথিবৃন্দদেরকে আমি ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি বিশেষভাবে আহ্বান করছি যারা মোহাম্মদ মিজানুর শিকদার, রুবেল মিয়া এবং মিরাজকে। আমাদের দর্শক শ্রোতা সেটা কিন্তু আমাদের মাঝে এসে আজকে এই খেলা উপভোগ করছেন এবং মাঝ মাঠে কিন্তু চমৎকার একটি শুট নিয়েছিলেন এবং শেষ পর্যন্ত কিন্তু ওই বলটি খেলার শুরুতেই বলবো, খেলার শুরু পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু আপনি সবুজ সংঘ সিঙ্গার বলটি জালে জড়াতে সক্ষম হয়েছেন।
মাঝ মাঠে থেকে প্রথম গোল হয়ে গেল,
এবং আমরা লক্ষ্য করেছি আপনি সবুজ সংঘের আবু বকর কামারা অনেক দূর থেকে ফ্রি কিক নিয়েছিলেন এবং সেটি পেনাল্টি বক্স থেকে কিন্তু শেষ পর্যন্ত বলটি কাজে লাগাতে সক্ষম হয়েছে তাদের আক্রমণ ভাগের খেলোয়াড় এবং সেই সুবাদে কিন্তু এক শূন্য গোলে এগিয়ে রইলেন ওই আপনি। প্রতিটি খেলার সে চমকপ্রদ ধারাবর্ণনী দিয়ে থাকেন সেই সুমিষ্ট ভাষী কোথায় পুলক ভাই, আমি তাকে
গোল মিস করলো।
সামনে নিয়ে আসার জন্য বিশেষভাবে আহ্বান করছি।
প্রথম ধাপের আক্রমণ ছিল।
আমি মঞ্চের ডান পাশে বারবার আমাদের স্বেচ্ছাসেবকদেরকে বলছি, এই সিঁড়িতে কেউ দাঁড়িয়ে দাঁড়াতে পারবেন।
সুপ্রিয় দর্শক মন্ডলী, হাটিপাড়া অগ্রদূত ক্লাব আয়োজিত আরাফাত রহমান পাল্টা আক্রমণের চেষ্টা, বাঁ দিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা। আমরা দেখতে পাচ্ছি একজন ফরিয়াল খেলোয়াড় বাড়িয়েছে, ওখানে হেড করেছিল, সেই সঙ্গে রেফারির বাঁশি, অফসাইডের জালে জড়িয়ে গেলেন। নিচু দিয়ে পাঁচ নম্বর প্লেয়ারকে, তাকে একটি বাধা দিয়েছে, বল সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে, ফলে থ্রোয়িং হাতনি সবুজ সংঘের অনুকূলে। সেই সঙ্গে আবারও রেফারির বাঁশি, রেফারির আবারও বাঁশি, ফ্রি কিক পেনাল্টি বক্সের ভেতরে আক্রমণে যাওয়ার চেষ্টায় লিপু ফুটবল একাদশ, বাঁদিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা বাড়িয়েছেন, পেনাল্টি বক্সের ভিতরে কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় সরাসরি আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় লিপু ফুটবল একাদশ, বাঁদিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা কিন্তু ক্লিয়ার করেছেন, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা চলছে, মাঝ মাঠে বল দখলের লড়াই। আবারও বাঁদিক দিয়ে লিপু ফুটবল একাদশ, ওখানে আবারও রেফারির বাঁশি, অবৈধভাবে যাওয়ার চেষ্টা বাড়িয়েছেন, ওখানে কিন্তু খেলোয়াড় রয়েছে, কিন্তু কোনো খেলোয়াড় না থাকায় বলটি ক্লিয়ার হয়েছে কর্নারের মাধ্যমে।
সরি, সাদা দল সিংহের এক গোল করেছে।
কর্নার কিক লিপু ফুটবল একাদশের অনুকূলে। সবুজ সংঘ এক, এদিকে আক্রমণে যাওয়ার চেষ্টায় কিন্তু ক্লিয়ার করে দিয়েছেন খুব সহজভাবে। ওদিকে ফ্রি কিকের বাড়িয়েছেন পেনাল্টি বক্সের ভেতরে আক্রমণে যাওয়ার চেষ্টায় হাতনি সবুজ সংঘ, বল আবারও হাটিপাড়া ইউনুস মার্কেটের মেয়ের জামাই, ধন্যবাদ। থ্রোয়িং করেছেন, লম্বা থ্রোয়িং, রেফারির বাঁশি, ফাউলের সিগন্যাল দিয়েছেন, হেড করে কিছুটা ক্লিয়ারের চেষ্টা, মাঝ মাঠে চলছে বল দখলের লড়াই, ডান দিক দিয়ে আক্রমণের দেওয়ার চেষ্টায় লিপু ফুটবল একাদশ, তাকে বাধা দিচ্ছেন একটি খেলোয়াড়, আবারও পাল্টা আক্রমণে দেওয়ার চেষ্টায় আপনি ভাই দ্বিতীয় গোল যে করবে তাকেও পাঁচশো টাকা দিয়ে পুরস্কৃত করবে, ধন্যবাদ।
বাড়িয়েছেন বাঁ দিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায় নিপু ফুটবল একাদশ। তিনটি খেলোয়াড় রয়েছে ওখানে, হাসান ভুইয়াকে প্রতিহত করলো, আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় নিপু ফুটবল একাদশ। রাকিব মাঝ মাঠে বল বাড়িয়েছেন, ছ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় মাঝ মাঠে পেনাল্টি বক্সের ভেতরে ঘোরাঘুরি করতে বিপদ হলে হতেও পারে, ওখানে কিন্তু বুঝে শুনে খেলার চেষ্টা নিপু ফুটবল একাদশ। ডান দিক থেকে বাড়িয়েছেন, অসাধারণ ছিল ওখানে, কিন্তু বলের লাইনে গিয়ে মারতে পারে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের আজকের উদ্বোধনী খেলার পৃষ্ঠপোষকতায় ছিলেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী সৌদি আরব ও সমাজসেবক বানপারিল। তিনি বিশেষ কোনো কারণে আজকে উপস্থিত থাকতে না পারায় তার প্রতিনিধি হিসাবে আমাদের মাঝে মঞ্চে আসন গ্রহণ করছেন জনাব মোহাম্মদ মিজানুর রহমান। ধন্যবাদ আপনাকে। ওদিকে কর্নার কিক করার জন্য প্রস্তুত, ওষুধীয় শট হেড করেছেন, কিন্তু সরাসরি সীমানার বাইরে, কোনো বিপদ ঘটেনি, ফলে গোলকিক নিপু ফুটবল একা।
বল বাইরে চলে গেছে কর্নারে।
দেখা যাক, আবারও ভালো বোঝাপড়া বলবো, অসাধারণ ভাবে কিন্তু বল রাখতে পারলো না, পাল্টা আক্রমণ যাওয়ার চেষ্টা। আবু বকর পাত্র হেড করেছেন, আবারও পেনাল্টি বক্সের ভেতরে গোলরক্ষক সহজভাবে বলটিকে নিয়ন্ত্রণ করে নেন, বাড়িয়েছেন ওটাকে, কোনো খেলোয়াড় না থাকায় বল আবারও সাইড লাইন অতিক্রম করে সীমানার বাইরে, ফলে থ্রোয়িং হাতনি সবুজ সংঘের অনুকূলে। লম্বা থ্রো, এদিকে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেদিকে আবারও রেফারির বাঁশি, ওদিকে একজন খেলোয়াড়কে অবৈধভাবে বাধা দিয়েছে। সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পেনাল্টি বক্সের ভেতরে হেড করে ক্লিয়ারের চেষ্টা, বল আবারও সাইড লাইনের বাইরে, ফলে থ্রোয়িং নিপু ফুটবল একাদশের অনুকূলে। আজকের খেলার ফলাফল হাতনি সবুজ নিপু ফুটবল একাদশ শূন্য। অসাধারণ সুন্দর মনোরম পরিবেশ হাটিপাড়া স্কুল মাঠে, কানায় কানায় দর্শক, অসাধারণ এক আয়োজন আজকের এই উদ্বোধনী ম্যাচে। অসাধারণ ভাবে আমরা আজকের এই খেলাটি উপভোগ সঙ্গের অনুকূলে।
মাঝ মাঠে বল বাড়িয়েছেন আক্রমণে যাওয়ার চেষ্টায়, ওদিকে ডান দিকে আক্রমণে যাওয়ার চেষ্টায় হাতনি সবুজ সংঘ, দেখা যাক বাড়িয়েছেন কিন্তু না, সহজভাবে ক্লিয়ারের চেষ্টা, পাল্টা আক্রমণের চেষ্টা, কিন্তু হেড করে ক্লিয়ার। মাঝ মাঠে হাতনি সবুজ সংঘ, দেখা যাক, কিন্তু বল রাখছেন সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, বাড়িয়েছেন ডান দিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায়, শট করেছেন পেনাল্টি বক্সের ভেতরে, হেড করে ক্লিয়ারের চেষ্টা, দেখা যাক আবারও নিপু ফুটবল একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টায়, সতেরো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, অসাধারণ বোঝাপড়া রাসেল, ডোডো আক্রমণে যাওয়ার চেষ্টা, ক্লিয়ার সবুজ সংঘ ডোডো খেলোয়াড় রয়েছে পেনাল্টি বক্সের ভেতরে, ক্লিয়ার করে দিলেন। মাঝ মাঠে বাম দিক দিয়ে আক্রমণ দেওয়ার চেষ্টা, নয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় দিয়ে সরাসরি সীমানার বাইরে চেষ্টা, ভালো বোঝাপড়া নিপু ফুটবল একাদশ রিপন দেখে শুনে খেলেন, সাত নম্বর জার্সি পরিহিত রিপন বাড়িয়েছেন, ওদিকে ভুল পাস বলবো, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা ডোডো ক্লিয়ার করলেন ইউসুফ বাম্পা, এদিকে বাড়িয়েছেন আবারও রাসেল, ক্লিয়ার করলেন সেলিম, আবার আক্রমণে যাওয়ার চেষ্টায় সুলাইমান সিল্লা, ওখানে তাকে বাধা দিয়ে আবার সুলাইমান সিল্লা বাদিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, দুটি খেলোয়াড়কে কাটানোর চেষ্টা বাড়িয়েছিল কিন্তু না, রিপনের পায়ে বল বাড়িয়েছেন ছ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ডান দিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা ফাহিম মুর্শিদ বাড়িয়েছিল, সেখানে প্রস্তুত রয়েছেন রক্ষণ ভাগের হাতের সাত নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, ক্লিয়ারের চেষ্টা সেলিম, আবারও রেফারির বাঁশি, সাধারণ কিক ছিল, দেখা যাক বিপদ, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টায় ডোডো বাড়িয়েছেন সুলাইমান সিল্লা, নয় নম্বর জার্সি পরিহিত বাদিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায় পেনাল্টি বক্সের ভিতরে আপনি সবুজ সংঘ, দেখা যাক বিপদের সম্ভাবনা, এখনো বিপদ কাটেনি কিন্তু কড়া পাহারায় রেখেছে ওই ছয় নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়কে, হেড করেছেন সুলাইমান সিল্লা, আবারও ডোডো অসাধারণ ছিল কিন্তু গোলরক্ষক লাফিয়ে বলটিকে নিয়ন্ত্রণ করলেন। পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় নিপু ফুটবল একাদশ বাড়িয়েছেন এদিকে রাসেলের উদ্দেশ্যে, নিপু ফুটবল একাদশ। হাফ টাইমের সময় দয়া করে আপনারা কেউ মাঠের ভিতরে যাবেন না। আমি দুদলের টিম ম্যানেজারকে বলবো, আপনাদের কেউ খেলোয়াড় ব্যতীত কেউ যেন মাঠের ভিতরে প্রবেশ না করে। কোন কমিটির লোকজন আমাদের যারা দায়িত্বে আছেন আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না এবং কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। বাড়িয়েছেন গোলের উদ্দেশ্যে, কিন্তু গোলরক্ষক পাখির মতো ঝাঁপিয়ে নিয়ন্ত্রণ করলেন। রাসেল বাড়িয়েছেন, ওখানে কিন্তু নিপু ফুটবল একাদশের খেলোয়াড় রয়েছেন। দেখা যাক, পেনাল্টি বক্সের কাছাকাছি বিপদের সম্ভাবনা, ওখানে কিন্তু কড়া পাহারায় রেখেছে আমরা লক্ষ্য করছি। হাতি সবুজ সংঘ পেনাল্টি বক্সে হেড করেছেন, ক্লিয়ারের চেষ্টা কিন্তু এখনো বিপদ কাটেনি। আবারও কিন্তু করতে পারলেন না, পেনাল্টি বক্সের আশেপাশে এখনো বিপদের সম্ভাবনা, কিন্তু সেই সঙ্গে ক্লিয়ার করে দিলেন। রিপনের পায়ে বল, সোলাইমান সিল্লা বাধা দেওয়ার চেষ্টা, আক্রমণ ইউসুফ বাম্বা বাদিকে বাড়িয়েছেন, সেম প্লেস থেকে ফ্রি কিক সেম শট করেছিল, কিন্তু ওখানে কিন্তু এবার সজাগ ছিল ওই নেওয়ার চেষ্টায় আরাফাত হোসেন। দুর্বল শট ছিল, গোলরক্ষক অতি সহজভাবে বলটিকে নিয়ন্ত্রণ করলেন, বাড়িয়েছেন, সেটা ক্লিয়ার করলেন মাঝে মধ্যে সোলাইমান সিল্লা অসাধারণ ছিল, ক্রসবারের
গোল হওয়ার সম্ভাবনা ছিল এই মুহূর্তে।
সরাসরি
সাদা জার্সি পরিহিত এক গোলে এগিয়ে আছে।
নিপু ফুটবল সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের খেলার ফলাফল হাতনি সবুজ সংঘ এক, নিপু ফুটবল একাদশ শূন্য। আক্রমণের দল চেষ্টায় নিপু ফুটবল একাদশ পেনাল্টি বক্সের ভেতরে বাধা দিচ্ছেন আবু বকর কামারা, ক্লিয়ার করেছেন বাদিক আক্রমণের দল চেষ্টা সোলাইমান রাকিব, রিপনের পায়ে বল, আবার আক্রমণের দল চেষ্টায় নিপু ফুটবল একাদশ, মাঝ মাঠে বল, দুটি খেলোয়াড় কাটিয়ে ওদিকে আক্রমণের দল চেষ্টায় শেষ পর্যন্ত ক্লিয়ার করেছেন। আবারও নিপু ফুটবল একাদশ ক্লিয়ার করলেন সুলাইমান সিল্লা, আবার বাড়িয়েছেন
সরকার, লন্ডন প্রবাসী ও সমাজসেবক হাটিপাড়া। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ বোরহান বিশ্বাস, বিশিষ্ট ব্যবসায়ী, ঢাকা, সমাজসেবক, পলাশী।
নীল জার্সি পরিহিত দুই গোল দিয়েছে, হাফ টাইমের আগে একটা খেয়েছিল, এক গোলে এগিয়ে আছে। গোলটি মিস করেছে, দেখতে পারিনি।
এছাড়াও বিশেষ অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ ইশতিয়াক আহমেদ জাহেদ, বিশিষ্ট সমাজসেবক বাবলু মহিষা। এছাড়া আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব, বিশিষ্ট দলীয় লেখক, মানিকগঞ্জ সদর ও সভাপতি দৌলতপুর নাগরিক উপসংঘ পরিষদ। উপদেষ্টা মণ্ডলী হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ হাফিজ উদ্দিন, সভাপতি হাটিপাড়া বাজার কমিটি পরিচালনা পর্ষদ। উপদেষ্টা মণ্ডলী হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ নানু মোল্লা, বিশিষ্ট ব্যবসায়ী, হাটিপাড়া ফুটবল একাদশের
জসিম তো ভালো গোলি,
দলীয় অধিনায়কের দায়িত্ব পালন করছেন গোলরক্ষক জসিম। আমি যেটি বলছিলাম, খেলা পরিচালনায় রয়েছেন, প্রধান পরিচালনায় রয়েছেন শেখ ফরিদ ফরিদ আহমেদ এবং তার সাথে সহকারী পরিচালক হিসেবে রয়েছেন মোহাম্মদ আনিসুর রহমান।
এই বলটা একটু বাইরে থাকলে কামে লাগাই।
এছাড়াও তার সাথে চতুর্থ রেফারি হিসেবে রয়েছেন এখানে জনাব মোহাম্মদ হাবিবুর রহমান। আমাদের দর্শক শ্রোতা, আমরা প্রথমার্ধে লক্ষ্য করেছিলাম খেলা শুরুর দুই তিন মিনিটের মাথায় কিন্তু ওই আবু বক্কর কামারার ফ্রি কিক থেকে ওই ফরেন খেলোয়াড় প্রভু অত্যন্ত চমৎকার ভাবে জালে জড়াতে সক্ষম হয়েছিলেন। সেই সুবাদে কিন্তু প্রথমার্ধে এক শূন্য গোলে এগিয়েছিলেন ওই হাতনি সবুজ সংঘ করেছে। প্রথম অর্ধের ফলাফল ছিল এক শূন্য এবং দ্বিতীয় অর্ধের শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমরা দুই মিনিট এক দুই মিনিটের অন্তর অন্তরে আমরা দুটি গোল লক্ষ্য। চমৎকার ফ্রি কিক ছিল কিন্তু আবার আক্রমণে ওই রাসেল বানিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত চমৎকার মাইনাস করেছিলেন ওই রাসেল।
খালি একটা প্লেয়ার থাকলে
চমৎকার খেলা উপহার দিয়ে যাচ্ছেন রয়েছেন অমিত রায়। আমরা একাধিক তারকা খেলোয়াড় লক্ষ্য করছি কিন্তু আজকের এই মাঠ প্রাঙ্গণে। আমরা লক্ষ্য করেছি ওই রাজীব যিনি গোলকিপারের দায়িত্ব ন্যাশনাল ক্লাবের সাবেক খেলোয়াড় ওই রাজীব গোলকিপার, এবং আমরা ফরেন খেলোয়াড় লক্ষ্য করছি আবু বকর কামারা, যিনি প্রতিটি মাঠে প্রতিটি টুর্নামেন্টে আগামী একুশ তারিখ আগামী একুশ তারিখ
বলটা খালি ঢুকাই দে রে। গোল হওয়ার সম্ভাবনা ছিল, হলো না।
আমরা দ্বিতীয় ম্যাচের একুশ তারিখে অংশগ্রহণ করবেন নাগরপুর ফুটবল একাদশ বনাম নাগরপুর ফুটবল একাদশ টাঙ্গাইল বনাম দাউটিয়া ফুটবল একাদশ মানিকগঞ্জ। উক্ত খেলায় আপনারা সকলে আমন্ত্রিত। আমাদের দর্শক শ্রোতা, আবারও আপনাদের জ্ঞাতার্থ জাতীয় city gold cup football tournament দু হাজার পঁচিশের দ্বিতীয় সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হবে আগামী একুশ তারিখ রোজ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার সময়। উক্ত দ্বিতীয় সেমিফাইনাল খেলায় যে দুটি দল প্রতিদ্বন্দ্বিতা করবেন, নাগরপুর ফুটবল একাদশ টাঙ্গাইল বনাম বড়দিয়া ফুটবল একাদশ মানিকগঞ্জ। আপনারা উক্ত দ্বিতীয় সেমিফাইনাল খেলায় আপনারা সকলে আমন্ত্রিত। দ্বিতীয় গোলটি আপনারা সমতায় ফেরার জন্য প্রাণপণ চেষ্টা করে যাচ্ছেন ওই হাতনি সবুজ সংঘ সিঙ্গার। এবং আরেকটি বিষয় আবার আপনাদের কাছে জানিয়ে রাখছি আমাদের দর্শক শ্রোতা, হাটিপাড়া অগ্রদূত ক্লাব আয়োজিত
ধন্যবাদ, মেহেরবানি। টাঙ্গাইল উত্তেজনায় আক্রমণ, পাল্টা আক্রমণের মাধ্যমে চলতি টুর্নামেন্টের উদ্বোধনের খেলা অসাধারণভাবে উপভোগ করছেন। আবারও আক্রমণের দেখা যাক, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় ক্লিয়ার করলো মাঝ মাঠে হাসান ভুইয়া, বাদিক আক্রমণে যাওয়ার চেষ্টা অমিত রায়ের ছিল দুর্বল, সুযোগ ছিল অসাধারণ ফাহিম মুর্শিদের, কিন্তু টুর্নামেন্টের আজকের খেলার প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব মোহাম্মদ কাউসার হায়াত রুবেল, কুয়েত প্রবাসী ও বিশিষ্ট শিল্পপতি, বিশিষ্ট সমাজসেবক পলাশী। আমাদের চলতি টুর্নামেন্টের আবার পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা, অসাধারণ শট ছিল মাঝ মাঠ থেকে গোলরক্ষক মোহাম্মদ রাসেল মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী দুবাই ও সমাজসেবক পাওনা। আবারও পেনাল্টি বক্সের ভেতরে ঘোরাঘুরি করছে, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন, দাঁড়িয়েছেন রুনুর উদ্দেশ্যে, বাদিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা,
আল্লাহ গেলে দৌড় এবারে বল ধরা পারবো না, প্লেয়ার নেই।
এছাড়া আমাদের মধ্যে আরেক অতিথি রয়েছে জনাব শঙ্করহাটি চেয়ারম্যান ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান জনাব মোহাম্মদ জিয়াউর রহমান জাহাঙ্গীর। এছাড়াও আমাদের মধ্যে রয়েছেন অন্যান্য যে সকল অতিথিবৃন্দ, আমরা সকলকে আমাদের হাটিপাড়া অগ্রদূত ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন।
এই এই শাড়ির জানতে অগ দুটো সরস খেলোয়াড় ভালো।
ফ্রি কিক নিলেন ইউসুফ বাম্বা, সেই করার জন্য বল বসিয়েছেন, ডান পা দিয়ে কিছুটা গড়িয়ে শট করেছেন, ওখানে কিন্তু খেলোয়াড় রয়েছে, ক্লিয়ারের চেষ্টা পেনাল্টি বক্সের ভেতরে, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন থ্রোয়িং এর মাধ্যমে।
লম্বু জায়গা ফইরা লম্বু যাই লাত্তি দিব কি।
থ্রোয়িং হাতনি সবুজ সংঘের অনুকূলে।
থ্রোয়িং করছেন,
ভাই ফুটবল একাদশের কিন্তু অনেকটাই চোখে পড়ছে।
পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় ডান দিক দিয়ে নিপু ফুটবল একাদশ, ন নম্বর জাতীয় পরিহিত খেলোয়াড় তাকে কড়া পাহারায় রেখেছেন। পাঁচ নম্বর জাতীয় খেলোয়াড় বাড়িয়েছেন, সরাসরি নিয়ন্ত্রণ করলেন উদ্দেশ্যে বাদিক দিয়ে আক্রমণের চেষ্টা ইব্রাহিম কামারা বাড়িয়েছেন সুলাইমান সিল্লার উদ্দেশ্যে। আবারও গোল লাইন অতিক্রম করে আবারও কর্নার কিক হাতনি সবুজ সংঘ
গোলকি একের গোলকি দুইটা লম্বা হয়ে গেল।
বাড়িয়েছেন পেনাল্টি বক্সের ভেতরে হেড করে ক্লিয়ার করেছেন, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টা
প্লেয়ার নাই, তাড়াতাড়ি যা দৌড়ায়, নাহলে হান্দাই দিব।
হাসান ভুইয়া বাড়িয়েছেন উনিশ নম্বর জার্সি পরিহিত, কিন্তু শুভ রাজবংশী বল রাখতে পারলেন না, পাল্টা আক্রমণে যাওয়ার চেষ্টায় হাতনি সবুজ সংঘ। দেখা যাক বাড়িয়েছেন, ওখানে কিন্তু রিপন ক্লিয়ারের চেষ্টা, ভালো রয়েছে রোডো বাড়িয়েছেন সুলাইমান সিল্লা আক্রমণে যাওয়ার চেষ্টায় হাতনি সবুজ সংঘ নতুন খেলোয়াড় আবির পেনাল্টি বক্সে বাড়িয়েছেন উঁচু দিয়ে হেড করে ক্লিয়ার চেষ্টা, আবারও উঁচু দিয়ে শট পেনাল্টি বক্সের ভেতরে আক্রমণের যাওয়ার চেষ্টা, সেই সঙ্গে এদিকে বাড়িয়েছেন, দেখা যাক উঁচু দিয়ে শট হেড করে ক্লিয়ারের চেষ্টা, শেষ পর্যন্ত ক্লিয়ার করতে পারতায় হাসান ভুইয়া। বাদিক দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টায় নিপু ফুটবল একাদশ, দেখা যাক বিপদের সম্ভাবনা। ওদিকে কিন্তু দুটি খেলোয়াড় কড়া পাহারায় রেখেছেন, দেখা যাক একটি খেলোয়াড় কাটিয়ে ওদিকে কিন্তু এগিয়ে যাচ্ছিলেন, কিন্তু ক্লিয়ার করলেন আবু বকর কামারা, বাড়িয়েছিলেন সুলাইমান সিল্লার উদ্দেশ্যে, কিন্তু রিপন বাড়িয়েছিলেন রাসেলের উদ্দেশ্যে, কিন্তু ক্লিয়ারের চেষ্টা
জোর মারা প্লেয়ার নেই।
হাসান ভুইয়া ন নম্বর জার্সি পরিহিত ওদিকে বাড়িয়েছেন।
দর্শক শ্রোতা, আজকের খেলার ফলাফল এই হাতনি সবুজ সংঘ এক এবং নিপু ফুটবল একাদশ দন্না দুই, দুই এক গোলে কিন্তু এগিয়ে রয়েছেন। এবং আমি বলবো আবারও।